আমার বাংলায় সবাইকে স্বাগত। আমার বাংলার আজকের আলোচনার বিষয় বাংলা গদ্য সাহিত্যে শ্রীরামপুর মিশনের অবদান। বাংলা সাহিত্য জগতে বাংলা গদ্য উন্নয়নের যে উদ্যোগ ঘোষিত হয়েছিল, সেই উদ্যোগে শ্রীরামপুর মিশনের এক অতি গুরুত্বপূর্ণ অবদান ছিল। বলা বাহুল্য যে বাংলা গদ্য চর্চার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনারিদের বিশেষ ভূমিকা ছিল। খ্রিস্টান মিশনারিরা আঠেরোশো সালে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য কলকাতার কাছে হুগলির শ্রীরামপুরে একটি মিশন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই মিশনের অবদানই ইতিহাসে স্মরণীয় হয়ে থেকে যায়। তৎকালীন সময়ে ইংরেজরা যখন ভারতে আসেন তখন শিক্ষার ক্ষেত্রটিকে তারা বিশেষ প্রাধান্য দিতে শুরু করেন। এর পাশাপাশি ইংরেজ শাসন বৃদ্ধি হওয়ার জন্য বিভিন্ন কাজের সাপেক্ষে শিক্ষার প্রয়োজনটা বেশ প্রখর হয়ে ওঠে। বিশেষত জীবিকা নির্বাহের তাগিদেই নানান বিষয়ে শিক্ষা থাকাটা বিশেষ গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হতে থাকে। অন্যদিকে দেশের মানুষের সাথে শাসনকর্তা ইংরেজদেরও শাসনকার্য সুষ্ঠুভাবে চালানোর জন্য বাংলা শিক্ষাও প্রয়োজনীয় হয়ে পড়ে। এই প্রয়োজনকেই মাথায় রেখে ধর্মপ্রচারক ইংরেজ মিশনারিরা বাংলা গদ্য রচনার ক্ষেত্রে বাংলা গদ্য ভাষা গড়ে তুলতে ব্রতী হন। মূলত এই উদ্যোগের জন্যই বাংলা গদ্যের উদ্ভবকাল বিশেষভাবে সমৃদ্ধি অর্জন করে। তো আমাদের আলোচ্য শ্রীরামপুর মিশন উদ্যোগ গ্রহণকারী সংস্থাসমূহের মধ্যে একটা অন্যতম পদের দাবিদার। এবার জেনে নিই এই শ্রীরামপুর মিশনের প্রতিষ্ঠার প্রেক্ষাপট। উইলিয়াম কেরি এবং টমাস সাহেব বঙ্গদেশে আসেন সতেরোশো তিরানব্বই সালে এবং তাদের উদ্দেশ্য ছিল খ্রিস্টান ধর্ম প্রচার। পরবর্তীতে সতেরোশো নিরানব্বই সালে কেরির তত্ত্বাবধানে বার্নার্ডসন, গ্রান্ট, ওয়ার্ড, মার্শম্যান প্রমুখ ব্যক্তিবর্গ বঙ্গদেশে পদার্পণ করেন। নিজেদেরকে ধর্মকে প্রচারের জন্য প্রথমে এই ব্যক্তিরা কলকাতাকেই মূলত নিজেদের প্রচার কেন্দ্র হিসাবে বেছে নেন। ধর্মপ্রচারের মনোভাবনা নিয়েই এই খ্রিস্টান মিশনারিবর্গ আঠেরোশো সালে শ্রীরামপুর মিশনের স্থাপনা করেন এবং এই সালেরই মার্চ মাস থেকে শুরু হয়ে যায় প্রেসের সমস্ত রকম কার্যাবলী। প্রসঙ্গত, বাংলা গদ্য সাহিত্যের জগতে শ্রীরামপুর ত্রয়ী তথা উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড এদের যুগল অবদান স্মরণীয়। আসলে তারা প্রথম দিকে ধর্মচর্চার খাতিরে বাইবেল অনুবাদের কাজ শুরু করলেও এই অনুবাদ পরবর্তীতে বাংলা গদ্যের এক স্বচ্ছ দৃষ্টান্তে পরিণতি লাভ করে।
সে সময় তারা ভেবেছিলেন তাদের তত্ত্বাবধানে রামায়ণ ও মহাভারতের পাশাপাশি দেশীয় ভাষায় বাইবেল প্রকাশ করলে দেশীয় জনসাধারণ খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হবে। ফলত সময়ের সাথে সাথে ধীরে ধীরে খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে শ্রীরামপুর মিশন থেকে বাংলা সহ প্রায় কুড়িটি ভাষায় বাইবেল প্রকাশিত হতে থাকে। তবে তাদের এই উদ্দেশ্য অর্থাৎ ধর্মপ্রচারের উদ্দেশ্য সফল হয় না, কিন্তু বাংলা ভাষার ভিত্তি তাদের দ্বারা প্রকাশিত এই অনুবাদগুলির জন্য কখনোই আলগা হয় না, বরং তাদের এই অনুবাদগুলি বাংলা গদ্য ভাষার বিবর্তনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে থেকে যায়। এরপর আসি ছাপাখানা এবং প্রকাশনালয় হিসাবে শ্রীরামপুর মিশনের গুরুত্ব। তৎকালীন সময়ে শ্রীরামপুর মিশনারিদের নানান বিষয়ে বিশেষ অবদান ছিল, যে অবদানগুলির মধ্যে অন্যতম শ্রীরামপুর মিশনে প্রকাশনালয় নির্মাণ। এই ছাপাখানা প্রতিষ্ঠার মাধ্যমে সেই সময় বাঙালি সমাজে সার্থকভাবে শিক্ষার বিস্তার ঘটে। শ্রীরামপুর বাপ্টিস্ট মিশনটি আঠেরোশো সালে মার্শম্যান, উইলিয়াম কেরি এবং উইলিয়াম ওয়ার্ড দ্বারা প্রতিষ্ঠিত। এই ত্রয়ী প্রতিষ্ঠাতাদের মধ্যে একজনের উদ্যোগে, যিনি উইলিয়াম কেরি, আঠেরোশো সালেই একটি পুরাতন ছাপা মেশিন শ্রীরামপুর মিশনে আনা হয় এবং এর কিছু সময় পরে এই ছাপা মেশিনেরই এক উন্নত রূপকে এই মিশনে প্রবেশ করানো হয় এবং এইভাবেই এই স্থানে ছাপা মেশিনের সংখ্যা বাড়তে থাকে এবং আঠেরোশো কুড়ি সালের মধ্যে প্রায় আঠেরোটি ছাপা মেশিনের অবস্থান শ্রীরামপুর মিশনে পরিলক্ষিত হয়। প্রথম দিকে ছাপাখানায় ইংরেজি ভাষার হরফের কাঠের ব্লক তৈরি করে বই ছাপার কাজ চালানো হতো। পরবর্তীতে বই ছাপানোর জন্য ধাতুর ইংরাজি এবং বাংলা হরফের নির্মাণ করা হয়। প্রসঙ্গত, শ্রীরামপুর মিশনের মুদ্রণ বিভাগের সাথে নিযুক্ত ব্যক্তিবর্গের মধ্যে গুরুত্বপূর্ণ ছিলেন পঞ্চানন কর্মকার, গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রমুখ ব্যক্তি সকল। মূলত বিদেশিদের উদ্যোগেই শ্রীরামপুর মিশন থেকে তৎকালীন সময়ে এভাবে বাংলা ও ইংরেজি হরফে নানান ধরনের গ্রন্থ এবং পত্রপত্রিকা প্রকাশিত হতে থাকে। এই সময় শ্রীরামপুর মিশন থেকে যে সমস্ত গ্রন্থাবলী প্রকাশিত হয়েছিল সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এরপর আমরা আসব শ্রীরামপুর মিশনে প্রকাশিত গ্রন্থাবলীর কি গদ্য রীতি দেখা গেছে, সেই গদ্যরীতির বৈশিষ্ট্যগুলো জেনে নেব। বলা যেতে পারে শ্রীরামপুর মিশন থেকে মুদ্রিত এই অনুবাদগুলিতে কোনো বিশিষ্ট বৈশিষ্ট্য না থাকলেও বাংলা গদ্যের উদ্ভবের ইতিহাসে এই অনুবাদগুলির এক বিশেষ গুরুত্ব আছে। মূলত এই অনুবাদগুলির জন্যই বাংলা সাহিত্যের সূচনা লগ্নে বাংলা গদ্যের ভিত্তিমূল নির্মিত হয়েছিল।
অনুবাদের ক্ষেত্রে উইলিয়াম কেরি আক্ষরিক অনুবাদের পন্থায় মূলত বেছে নেন এবং তার অনুবাদে অন্বয় রীতি থাকলেও সেই অন্বয় রীতি যথার্থ ছিল না, ছিল দুর্বোধ্য এবং অমসৃণ। এর থেকে আমরা বলতে পারি যে এই মিশন থেকে প্রকাশিত গ্রন্থ সকলের গদ্যরীতি ব্যাকরণগত দিক থেকে উন্নত না হলেও ঐতিহাসিক দিক থেকে ছিল অনন্য। শ্রীরামপুর মিশনের উদ্দেশ্য ছিল ধর্মপ্রচার এবং সেই কারণেই তারা ভারতবাসীকে খ্রিস্টান ধর্মের প্রতি আসক্ত করে তুলতে তাদের বোধগম্য করে বাংলা গদ্য রচনায় উদ্যোগী হন, যে উদ্যোগ পরে কিনা বাংলা গদ্যের স্বতঃস্ফূর্ত মুক্তির পথকে প্রশস্ত করে তোলে। এছাড়া গদ্য লিখনের ক্ষেত্রে ছাপার অক্ষরের ব্যবহারও মানুষকে বাংলা গদ্যের প্রতি বিশেষভাবে আকর্ষিত করে। পরোক্ষভাবে এই শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠান বাঙালিকে আত্মসচেতনতায় উদ্বুদ্ধ করে, যার ফলে তারা মানে বাঙালিরা বাংলা গদ্যের ভবিষ্যৎ নির্মাণে ব্রতী হতে শুরু করে। বলা বাহুল্য, অতীব সরলতা এবং ভাববাহুল্যতার সাথে রচিত মিশনারিদের লেখাগুলি পঠন করেই পাঠক সকল বিশেষভাবে সাহিত্যের প্রতি আকর্ষিত হন এবং তাদের মননে এই সাহিত্যের প্রকরণ হিসাবে বাংলা গদ্যের উন্নয়নের কথা মাথায় আসে, যা আসলেই বিশেষ তাৎপর্যবাহী এবং বাংলা সাহিত্যের বা বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে বিশেষ স্বাক্ষর বহন করে চলেছে। পরিশেষে বলা যায়, আঠেরোশো বারো সালে শ্রীরামপুর প্রেসের কাজ নতুনভাবে শুরু হলেও এই সালেই এক অগ্নিকাণ্ডে শ্রীরামপুর প্রেস ধ্বংস হয়ে যায়। তবে বিপুল ক্ষয়ক্ষতির পরেও প্রেসটি সে সময় আবার নতুনভাবে পুনর্গঠিত হয়। এছাড়া এ সময় মিশনারিদের ওপর কোম্পানির দ্বারা চালু করা নিষেধাজ্ঞাও উঠে যায়। ফলত এই সময় এই শ্রীরামপুর মিশন বিশেষভাবে সচল হয়ে ওঠে এবং সাহিত্য, শিল্প, সমাজ ইত্যাদি স্থানে নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। এইভাবেই শ্রীরামপুর মিশন দ্বারা বাংলা গদ্য সাহিত্যের নবজাগরণ সার্থকভাবে সাধিত হয়। তৎকালীন সময়ে শ্রীরামপুর মিশন থেকে অনূদিত গদ্যরীতির দৃষ্টান্ত হিসাবে আঠেরোশো সালে প্রকাশিত মঙ্গল সমাচার মতিউর রচিত অংশ থেকে কিছু ছত্র দেখানো হলো, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।